মানুষ যত বুড়া হয় তত গুঁড়ো হয়। মানুষের বয়স যত বাড়ে সে দেখবেন তার ভিতরে ছোট বাচ্চার অভ্যাস চলে আসে। ছোট বাচ্চা যেরকম কথায় কথায় রাগ করে, দাদা দাদি নানা নানি মা বাবা বুড়া থাকলে ওরাও কথায় কথায় কি করে? রাগ করে। ছোট বাচ্চারা যেরকম জিদ ধরে, বুড়া বুড়িরাও কি করে? জিদ করে। ছোট বাচ্চা অনেক সময় দেখবেন যেখানে সেখানে প্রস্রাব পায়খানা করে দেয়। যদি শুকরিয়া করো বাড়িয়ে দিব, যদি শুকরিয়া না করো, হওয়া দরকার ছিল কথা এমন, কিন্তু রব সেটা বলেন নাই। মাদ্রাসার কোনো ভাইয়েরা যদি থাকেন একটু মনোযোগ দিবেন, কথাগুলো মনে থাকবে। দাঁত কয় ধরনের? সামনেরটা একরকম, একটু পাশেরটা একরকম, শেষের গুলা আরেক রকম। ছোটবেলায় দাঁত পড়ে কি পড়ে না? ছোট থেকে বড় হলে দাঁত পড়ে উঠে, আর বুড়া বয়সে দাঁত আবার পড়ে যায়। যেমন জন্ম হওয়ার সময় দাঁত থাকে না, বুড়া বয়সের অনেক সময় দাঁত। এখানে একটা কথা মনে রাখবেন, যাদের ঘরে বৃদ্ধ মা বাবা দাদা দাদি নানা নানি আছে, শ্রদ্ধার সাথে বলি কথাটা একটু মাথায় রাখবেন। মানুষ যত বুড়া হয়, চিটাঙের ভাষায় বলে মানুষ যত বুড়ো হয় তত গুঁড়ো হয়। মানুষের বয়স যত বাড়ে সে দেখবেন তার ভিতরে ছোট বাচ্চার অভ্যাস চলে আসে। ছোট বাচ্চা যেরকম কথায় কথায় রাগ করে, দাদা দাদি নানা নানি মা বাবা বুড়া থাকলে ওরাও কথায় কথায় কি করে? রাগ করে। ছোট বাচ্চারা যেরকম জিদ ধরে, বুড়া বুড়িরাও কি করে? জিদ করে। ছোট বাচ্চা অনেক সময় দেখবেন যেখানে সেখানে প্রস্রাব পায়খানা করে দেয়। অনেক বৃদ্ধ আছেন যারা নিজেদের উপর কন্ট্রোল রাখতে পারে না, ওনারাও কিন্তু প্রস্রাব পায়খানা করে দেয়। সুতরাং যত বুড়া হয় তত ছোট হয়। তো যাদের ঘরে এরকম বৃদ্ধ অভিভাবক আছে, আমি আপনাদের কাছে অনুরোধ করব, ওনাদেরকে ভর মনে করিয়েন না, ওনাদেরকে ভর মনে করিয়েন না, বিরক্ত হইয়েন না ওনাদের কোনো কিছুর মধ্যে, কারণ উনি আজকে সেই বয়সে আছেন, আপনি একদিন যে বয়সে যাবেন, আপনি একদিন যে বয়সে যাবেন। সুতরাং এই বৃদ্ধ মানুষকে সেবা করেও রবকে খুশি করে জান্নাতের মালিক হওয়া যায়। বলেন না সুবহানাল্লাহ। জান্নাত পাওয়ার সুযোগ আছে না নাই? আরো জোরে বলেন, জান্নাত পাওয়ার সুযোগ আছে না নাই? দিবেন কে? দিবেন কে? আল্লাহ আমাদের নেওয়ার তৌফিক দান করুক। মানুষ শব্দটা বলেন, মানুষ। আল্লাহ তাআলা মানবকে ভালো জানাই দিলেন, খারাপও। এবার করি কি করি না আমাদের ব্যক্তিগত ব্যাপার, আল্লাহ সেখানে ইন্টারফেয়ার কখনো করবে? সবাই মিলে বলেন করবে? এই বিষয়টা যারা ক্লিয়ার হয়েছেন, বুঝতে পেরেছেন, তারা একবার বলি সবাই মারহাবা, আর একটু জোরে বলি মারহাবা।
এই মানবের লিস্টের ভিতরে আল্লাহ যাদেরকে সবচাইতে টপ লেভেলের বান্দা বাছাই করেছেন, ওনারা হচ্ছেন নবীগণ, ওনারা হচ্ছেন রসুলগণ। এটা মাথায় রাখবেন, ঝগড়ার নাম ইসলাম নয়, ঝগড়ার নাম ইসলাম। বান্দাদের লিস্টের ভিতরে সবচেয়ে দামি কে? নবী এবং, বলেন না, নবী এবং। এই জিনিসটা আমার যুবক ভাইদের একটু মাথায় রাখা দরকার। আমরা রবের সেই পছন্দনীয় বান্দা যাদেরকে আল্লাহ গরু ছাগল না বানিয়ে মানুষের দলে বানিয়েছেন। আর নবী রসুল হচ্ছে আল্লাহর সেই পছন্দনীয় বান্দা যাদেরকে আল্লাহ আশরাফুল মখলুকাতের লিস্টের ভিতরে নিজের পছন্দের বানিয়ে পাঠিয়েছেন। আমরা রবের পছন্দের হতে চাই, নবীরা রসুলরা রবের পছন্দ হয়েই এসেছেন। আর একটু জোরে বলি না, আমরা রবের পছন্দের হতে, জোরে বলেন, আমরা রবের পছন্দের হতে, আদম নবী রবের পছন্দনীয় বান্দা হয়েই ঈসা নবী রবের পছন্দনীয় বান্দা। ইন্নাল্লাহ আস্তাফা আদামা, কোরআন যেভাবে উল্লেখ করে পরিচয় করিয়ে দিচ্ছেন, আদম রবের পছন্দের বান্দা, মূসা রবের পছন্দের বান্দা, ঈসা রবের পছন্দের বান্দা। সুবহানাল্লাহ, জোরে জোরে বলি না। দাউদ রবের পছন্দের বান্দা, আইয়ুব রবের পছন্দের বান্দা, ইসহাক রবের পছন্দের বান্দা, ইব্রাহিম রবের পছন্দের বান্দা, ইসমাইল রবের পছন্দের বান্দা। আর সেই পছন্দের বান্দাদের ভিতরে আল্লাহ যেই একজনকে সবার উপরে প্রিয় স্থান দান করেছেন, তিনি হচ্ছেন আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন, যাকে আল্লাহ হাবিবুল্লাহর উপাধি দান করেছেন। আর একটু মহাব্বতের আওয়াজে বলি সুবহানাল্লাহ। এবার আসেন, এখানে অনেক শিক্ষিত সমাজের বাইরে আছেন, আমাকে একটু আপনারা উত্তর দিবেন। বাংলা বইয়ের ভিতরে সমাজবিজ্ঞান আছে? বাংলা বইয়ের ভিতরে সমাজবিজ্ঞান, সমাজবিজ্ঞানের ভিতরে রাষ্ট্রবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞানের ভিতরে পদার্থবিজ্ঞান, পদার্থবিজ্ঞানের ভিতরে রসায়ন বিজ্ঞান, একটার ভিতরে একটা নাই। আর আমরা সবাই বলি জ্ঞানী আলো, আলো ছাড়া সমাজ কখনো পরিবর্তন হবে? আমি সবার মনোযোগ চাচ্ছি আমার ভাইয়েরা, মুরব্বীরা আমাকে দোয়া দিতে থাকেন, যুবক ভাইয়েরা আমাকে সাপোর্ট দিতে থাকবেন, পারবেন তো ইনশাআল্লাহ? সর্বমহলের কথা এক, বড় ছোট সবার কথা এক, সল উদ্যোগ উত্তর স্বাস্থ্য এক।
হুম নামাতে হাড়ি ফেলে লেগে আর বুঝা যান না হুন্ন চল আর হুন্ন কুত্তো। তো বিয়ের টিয়ের রাঁধিবের সময় কুত্তো দরিয়ে হাম্মান করি বলে গোস্ত তো গোস্ত আনা মাতো না বাজি, শুধু সলর শিং আছে একখানা ছোট কুত্তর শিং, সলর লেসান একখানা ইক্কে নিচের মিক্কে নামাইয়ে কুত্তর গান একখানা, আর বেগ কিন্তু মোটামুটি সাইজে টাইজে। তো এক সালাকে হদ দে ও দৌড়ো সল বাজারত বটিয়া দাম, কুত্তো দুয়ল কুত্তো দুয়ারে সুন্দর করে হাড়িয়ে হাবাই দি, যারা হাই বেগুন সিডাং মেডিকেল ভর্তি। তো সিডাং মেডিকেল যাতে ভর্তি হই পুলিশের হাসে সন্দেহ লাগি, পুলিশে যাতে তদারকি করি আর সাইডে মারলে ফিরে দিবে চল না দে ও মাথা না বাজি কি দি দে ইতের অ্যারেস্ট করি দড়ি যাতে গণদোলাই দি রিমান্ডত, ইতে স্বীকার করছে হয়তো চলার দাম বেশি তো তাহলে কুত্তো দি চলাই দিয়ে দি। তাই তো মনে করছি দি মোটামুটি হাইয়ের মানুষ উইতে যাব। এবার আই আর যুবক ভাইয়া কলর প্রশ্ন করছি, মনার একখান উত্তর দিবেন, ইসলামত সল হন হারাম না হালাল? মাশাআল্লাহ, একই সাইজে দেখতে দেখতে বেগিন সেম টু সেম, কুত্ত হন হালাল না হারাম? ইসলাম সলরে হালাল কিনলে গইল, কুত্তরে হারাম কিনলে গইল। আর বায়ক কলেজে হতান বুঝিতারে বহুত বিধর্মী মুসলমান গিয়ে এ গবেষণা এন গড়িয়ে রে না সুবাহান আল্লাহ গরজে হবে বাংলার সাইয়ত হই ফেলান একবার মন গুলি হই ফেলান সুবাহান আল্লাহ। সিডেঙ্গে মেজবাইনে গোস্ত হ দে গোস্তর আওয়াজই বেলইয়ের একবার হ সুবাহান আল্লাহ। ইয়া না বোঝা যাচ্ছে সিডেঙ্গে বাবা মেডিত ফেললে মাশাআল্লাহ। রোহিঙ্গে দূর তিন ঢুকি কি বাংলার মাঝখান দি হনা আসেনি হন আর সিডেঙ্গে বাই এক একবার হন মার হাবা। ইসলামা হদ দে সল হ কুত্তো আল্লাহর কি কুদরত সাহেবের ন ভাই, কেঁচা গুস্ত হন নিষেধ, এটা লারা কি করি জাল দি হাই রান্ধিয়ে রে হাই। প্রত্যেক গোস্তত মধ্যে যে প্রয়োজন আছে বিষ আছে। সলর গুস্ত গরুর গুস্ত চুলত দনের পরে যেতে গরম পানিত উবলাই বিষ কমি যায়, উপকার বাড়ি যায়। আর কেন জোর হন কুত্তর গুস্ত উল্টো, যত গরম দিবেন জাল দিবেন বিষ। মাতো না মাতো না মাতো না বিষ, আরো জোর হ বিষ বিষ। করুণ অজ্ঞাশীল না হন্দা সত্যুন মাতো না বাজে হন্দা সত্যুন। ইতারা কি কি হাই এন্ত বেগুনো জানা আছে।
এটা লাই আল্লাহ আগতুন মুসলমানরা বাঁচাই ফেলেই দে। ইয়েন হাইয়ু ইয়েন হাইয়ু ইয়েন হাইয়ু, আল্লাহ এবং রসুলে জিন না করছি এন্ড কল্যাণ, জিন হা করে দি এন্ড কল্যাণ, ডর করে হন সুবহান। এটা লাই ইসলামের আদেশ মানিলে লাভ। কেন জোর হন না বাজি? ইসলামের আদেশ মানিলে কি? ইসলামে হদ্দে গরু হ, কেন জোর হন না? গরু আতি আতি হদ্দা বাড়ি তার মোড়ায় নড়া হিলি তাবা গোস হয়ে যাবে। ইকোজো নামে টামেনি হনো নামে না উড়াই ফেলার দেন না কর্ণফুল ইকোজো I I এরা মানুষের মারার দে আসে না নাই? ইতারে বলে কিটা হাম ভরে দে মাইলে বেরে ইতারে মডা আইলে মা গোস হয়ে যাবে, হয়তো ইতার হন দিলে ভাই আসিল দি ইলো আছে না নাই? হনা বাজি ওনারা কি হস্ত না হন ভাই? হস্ত না হন? ইসলামে হদ্দে গরু হ আতি মাশাল্লাহ। ইয়া হস্ত নলইলে একখানে খেয়াল করি চাই আল্লাহ তালার হত দয়া আর আর উদ্দি একটু খেয়াল করেন। ছাগলের দাঁত আছে না? দেখবেন ছাগলের দাঁত গরুর দাঁত একদম সোজা, মনসা কোনো দাঁত, যদি আমি ভুল না বলে থাকি আপনারা একটু বলেন, মনসা কোনো দাঁত? বাঘের দাঁতের মধ্যে দেখবেন।